সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি দোকান দেখেছি যে দোকানের নাম শিক্ষিত ভাজা। আমরা আসলে জেনেছি মানুষ শিক্ষিত হয়, কিন্তু সেখানে ভাজা কিভাবে শিক্ষিত হলো, চলুন আমরা এই সম্পর্কে জেনে আসি। ভাই, আপনার ভাজা শিক্ষিত হলো কি করে?
আমার ভাজা শিক্ষিত হলো, আমি ঢাকা এক সময় ঘুরে ফিরে ব্যবসা করতাম, বিভিন্ন স্কুলে যাইতাম, ওই জাহাঙ্গীরনগর স্কুল কলেজে যাইতাম। তো সেই সময় ওই প্রফেসরেরা বেচতে দিল না। তো ওই এক প্রফেসর এসে বলতেছে, এই স্যার উনি বেচুক, উনি তো অশিক্ষিত, ওনার ভাজাকে একটু শিক্ষিত করে দেন, ক্লাসে যায় তো। তো সেই সময় হাসি আমোদ ফুর্তিতে ওই আমার ভাজা শিক্ষিত নামে পরিচিত। আমার প্রায় 26 বছর এই ব্যবসার বয়স, শিক্ষিত ভাজা নামে পরিচিত। ইরানি দুধ দিয়ে বিরিয়ানি ভাজা, যে খায় সেই পায় মজা। আমার ভাজার নাম অরিজিনাল শিক্ষিত ভাজা। ট্রেনে থেকে নামলো একটা ম্যান, ম্যানের দিকে man what your name, man মুচকি হাসিটা বলে ইস। আমার ভাজার প্লেট অনলি 20 20, মানে 20 টাকার করে বিক্রি করি।